আপনারা জানেন যে আমাদের এবারে ঈদ যাত্রায় যারা অগ্রিম টিকিট কেটেছিলেন তারা সবাই নিরাপদে তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পেরেছেন এবং ঈদ করেছেন যাদের নিজ আপনালয়ে। এবার ঈদ ফেরত যাত্রার যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা তেরো তারিখ থেকে ফেরত যাত্রায় অগ্রিম টিকিট বিক্রি করেছিলাম। তো ফেরত যাত্রা থেকে তেরো তারিখ থেকে শুরু হয়ে আস্তে আস্তে ক্রমানুসারে চাপ বৃদ্ধি পেতে থাকে। আজকে আপনারা জানেন যে সতেরো তারিখ, আজকেও আমরা প্রচুর চাপ লক্ষ্য করছি। আশা করছি এটা আগামী আরও দু তিন দিন চলবে এই চাপটা। হুম তো সবাই পর্যায়ক্রমে বাড়ি থেকে ফিরছেন। তো এখনও পর্যন্ত ফেরার বিষয়টাও আপনার খুব স্বাচ্ছন্দ্য মতো এবং নিরাপদে সবাই যার যার বাড়ি থেকে ঢাকায় পৌঁছতে পেরেছেন নিজ নিজ গন্তব্যস্থলে। তো আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই যাত্রাটা এরকমই হবে এবং সদাসময়ে সবাই ঢাকায় ফিরতে পারবেন। আপনারা জানেন যে আমাদের এবারের ঈদ যাত্রা এবং ফেরার যাত্রায় কোনো রকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি এবং কোনো রকম দুর্ঘটনা বা ধরেন অনাকাঙ্ক্ষিত অনপ্রভূত কোনো ঘটনা ঘটেনি। তো এবার এই যাত্রায় সমাজের জনসাধারণ চরম উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্বস্তির বিষয়টিকে নিয়ে। তো সব কিছু মিলিয়ে বলবো যে হ্যাঁ, আমরা সফলভাবে সবাইকে বাড়ি পাঠাতে এবং ঢাকায় পৌঁছাতে সহযোগিতা করছি।
নির্বিঘ্নে যাতায়াতের এবং নিরবিচ্ছিন্ন যাতায়াতের একটা বিশ্বস্ত বা আশ্বস্ত ঠিকানা বাংলাদেশ রেলওয়ে। আমরা দেখি যে আসলে টিকিট শেষ হয়ে গেলেও মানুষ কিন্তু টিকিট ছাড়া, টিকিট নিয়ে ছাদে উঠেও মানুষ কিন্তু যাতায়াত করতে আমরা দেখেছি। এটি আসলে কিভাবে শৃঙ্খলা ফেরানো যায়, আপনার কোনো পরিকল্পনা আছে?
আপনার শৃঙ্খলার বিষয়টা বিষয় মেন বিষয় হচ্ছে যে আপনার যখন বাংলাদেশের মানুষের আবেগপ্রবণ উৎসব ঘিরে, যে উৎসব ঘিরে যে আমাদের একটা আবেগ কাজ করে, আপনি দেখেন যে সবাই যার যার নিয়ে নারী টেনে বাড়ি ফিরতে চায়। এই যে একটা ব্যাপক সংখ্যক মানুষের গার্মেন্টস ছুটি হওয়ার পরে যখন এক ব্যাপক সংখ্যক মানুষ একসাথে উপস্থিত এবং যারা একসাথে গেছে আবার একসাথে ফিরতে চাচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে আপনার অনেক সময় বাস্তবতার কাছে আইন কার্যকরীর ভূমিকাটা আপনার অনেক সময় মানে যেটাকে বলা হয় যে অসহায় হয়ে পড়ে আইন বাস্তবায়নটা। তো যাই হোক, তবুও আমরা বলবো যে এক দুদিন আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। একটা মাত্র ট্রেনের সমস্যা হয়েছিল, সেই ট্রেনটি আমাদের এক ঘন্টা বিলম্বে চালাতে হয়েছিল অতিরিক্ত ভিড়ের কারণে। এছাড়া আমাদের তেমন কোনো প্রবলেম হয়নি। আসলে বাস্তবতা হচ্ছে যে উৎসবমুখর এই মানুষগুলোকে ফেরানো সম্ভব হয়নি।
এটাও দেখেছি প্রথম দিকে আনসার সদস্যরা তাদেরকে অনেকবার নিবৃত্ত করার চেষ্টা করেছিল।
ওই তো আমি যেটা বললাম আপনাকে, দেখেন আপনি যদি বাস্তবতা দেখেন যে করোনার সময় আমরা সারাদিন লঞ্চ ফেরি বন্ধ রেখেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত বিকেলে কিন্তু আমাদেরকে ফেরি আবার চালাতে হয়েছিল। এটাই বাস্তবতা। তো আসলে একটা সময় জনস্রোতের কাছে আপনার বাস্তবতাটা অনেক সময় আমরা বাস্তবতা উপলব্ধি করেই সব কিছু সিদ্ধান্ত নিতে হয়।
ফিরতি শিডিউলে কোনো বিপর্যয় আছে কিনা, কি অবস্থা?
জি না, এখনো পর্যন্ত কোনো রকম শিডিউল বিপর্যয় দূরের কথা, বিলম্বের ঘটনা ঘটেনি। যথাসময়ে ট্রেনগুলো সেরে গেছে, যথাসময়ে ট্রেনগুলো ফিরে আসছে।
পরিবার নিয়ে যারা ঢাকার বাইরে গেছেন তারা, তাদের চাপ আর কয়দিন থাকতে পারে বলছিলেন তো?
বললাম তো আরও তিন চার দিন থাকবে ইনশাল্লাহ।